এই যে এইটাই ছিল, এটা হচ্ছে মূলত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশ নিয়ে এলো লোন অফার, সবার জন্য এখন লোন অফার করতেছে। আপনার 100 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত লোন নিয়ে দিতেছে। শুরু থেকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে বিকাশ অ্যাপস, বিকাশ অ্যাপসে আমি চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে 2269 টাকা 75 পয়সা। তো এখানে লোনের সেকশন একটা আছে, দেখুন অনেকগুলো অপশন দিছে বিকাশে নতুন করে, কিন্তু লোনেরটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। এই যে দেখছেন লোন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন লোন, এই লোনে চলে যাবেন। লোনে চলে যাওয়ার পর আপনারা ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমি একটা লোন নিয়ে রাখছি, ঠিক আছে? এই যে দেখুন বিষয়টা আপনাকে ক্লিয়ার করতেছি। আমি 1000 টাকা নিয়েছিলাম, 1000 টাকা লাভ সহ মানে দুইটা কিস্তি ওরা নিয়ে নিছে, 63% নিয়ে নিছে আর 33% বাকি আছে। এটা নিবে জুলাইয়ের 15 তারিখ, জুলাইয়ের 15 তারিখ পরবর্তী কিস্তি জুলাইয়ের 15 তারিখ লোন, প্রথম লোন। এখানে যদি আমি ট্যাপ দিই, আমি দেখাচ্ছি আপনাদেরকে আরো বিস্তারিত। বর্তমানে আমি একটা লোনের মধ্যে আছি, আমি অলরেডি নিয়েছিলাম। আমার আসলে বাসার কারেন্টের, সরি, কারেন্টের যখন মিটারের টাকা চলে গেছিল রাত করে, তখন আমি বাধ্য হয়ে আমি বিকাশ থেকে লোন নিয়েছিলাম। এরকমটা আপনাদের সাথে অনেক সময় হইতে পারে, কার্ড মিটার যারা কোন সময় টাকা ফুরিয়ে যায় আর কোন সময় ঢোকাতে হয়, কোনো লিমিট নাই। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনাদেরকে এই যে লোন দেখুন, আমাকে এখন একটা 1000 টাকা লোন পরিশোধ করার পরে আমাকে অফার করতেছে 7661 টাকা লোন অফার করতেছে আমাকে। এখন মানে রানিং অবস্থায় নিতে পারবো, মানে একটা লোন আরেকটা নিতে পারবো। আমার আসলে এখন আপাতত প্রয়োজন নাই, তাই আমি আপনাদেরকে দেখানোর সাথে যদি মানে কোনো বিপদে পড়ে যান, দেখা যাচ্ছে জরুরি টাকা লাগতেছে, ঠিক আছে, তাহলে আপনারা এখান থেকে লোন নিতে পারেন। মানুষের জরুরি বিষয়টার কোনো শেষ নাই, জরুরি বিষয়ের কোনো শেষ নাই। আপনারা যদি কোথায় লোন পাবেন এই বিষয়টা যদি আবার না বুঝে থাকেন, আমি আপনাদেরকে বোঝাই। এটা বিকাশের মেইন অ্যাপস, ঠিক আছে? মেইন অ্যাপসের মধ্যে দেখে সেন্ড মানি, এটা রিচার্জ, এটা cash out, payment, add money, pay bill, settings, তারপর insurance, bKash to bank, education free, micro finance, tools, request money, remittance, donation. এই যে এইটাই ছিল, এটা হচ্ছে মূলত আপনাদের এই সেই লোন তাই লোনের বিষয়টা তো আমি আপনাদেরকে এটাই দেখাতে চাচ্ছি। এই যে লোন, যদি কারো লোন লাগে, তাহলে মানে জরুরি ইমার্জেন্সি লোন লাগে, তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন। এখানে গিয়ে ট্যাপ করার পরে এখানে ঢুকবেন, ঢুকার পরে আপনার দেখাবে এখানে লোন নিন এরকম লেখা থাকবে। এই যে এরকম লোন নিন লেখা থাকবে, ঠিক আছে? লোন নিন এরকম লেখা থাকবে। এখানে আপনি ট্যাপ করে 3 মাসের জন্য নিতে পারেন প্রাথমিক পর্যায়ে। আমি অলরেডি এটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছে, তৃতীয় কিস্তির মধ্যে বাকি আছে। তো এখানে বাকি দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন, এই যে এখানে দেখাচ্ছে 63% পরিশোধ হয়ে গেছে আর 33% বাকি আছে। আর আমাকে জুলাইয়ের 15 তারিখে আমাকে বাকি টাকাটা দিতে হবে। তো দেওয়ার পর আমি মোটামুটি এই লোন শেষ হয়ে যাবে। কিন্তু এই শেষ হওয়ার আগে আমাকে দেখুন আবার 7661 টাকা আমাকে অফার করতেছে। তো এই ছিল আজকে আপনাদের মূল বিষয়, আশা করি বুঝতে পারছেন। আর যারা না বুঝে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি প্রয়োজনে আবার ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য, বিষয়টা অন্য সবাই শেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।